কি হলো?
এই বাড়িতে তোমার এই অত্যাচারে এই ক্যাক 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 এসব ভালো লাগে না। তোমার জন্য সারা মুরগিতে ডিম পর্যন্ত পারে না আমার বাড়িতে, পরে পরের বাড়িতে পারছে গিয়ে।
ক্যাক ক্যাক করবো না? তোমাকে প্রতিদিন বলছি জামাই নিয়ে এসো, জামাই নিয়ে এসো।
এই দেখো, ওই জন্যই তোমার সঙ্গে আমার বিয়ের কথা ছিল না জানো। ওই মাসি তো আমার সর্বনাশ করলো। ওই মাসির বাড়ি যেতাম একটুকু, ওই মাসি আমাকে বললো কি জানো তো, দেখ দেখ বিয়ে করগা মেয়েটাকে, বিয়ে করগা, ভালো মেয়ে, ভালো মেয়ে, জাত ভালো, বংশ ভালো, বছর বিয়ানি মেয়ে, বিয়ে করগা।
কি বললো?
তাই বিয়ে করলাম, একটা মেয়ে হলো, সালা ছেলেই হলো না। ভবিষ্যতে যে আমাকে কে দেখবে, বংশবৃদ্ধি কি করে হবে কিছু বুঝতে পারছিস না। জামাই আনা চলবে না,
কি
জামাই আনতে পারবো না বললাম তো, না আনতে পারবো না।
জামাই আনতে হবে?
এই বাজে এই বছর ভালো আমাদের ধান জল হয়নি, বুঝতে পারলি তো, টাকা পয়সা হাতে নেই, তাই বলছি জামাই আনতে পারবো না।
না, জামাই আনতেই হবে। এই সামনে ষষ্ঠী, তোমাকে জামাই আনতেই হবে।
আর যদি না আনি,
না আনলে তোমাকে খেতে পড়তে কিছু দেব না।
তা পারো তোমরা, জব্দ করতে পারো আমাদেরকে, এটাতেই পারো, বুঝতে পারছো? তা গিন্নি দেখো, কথাই বলে কি জানো, স্বামী স্ত্রী দিয়ে মন তবে হয় কৃষ্ণ দর্শন। আরে ঘরে খেতে থাকা না থাক, এখন বিছানা করো ঘুমাবো।
কি
তোমার সঙ্গে কদিন থেকে অশান্তি হচ্ছে, ঘুম টুম হয়নি ভালো, একটু ঘুম ঘুম করে।
কি বলছো? এই দিনের বেলা কেউ ঘুমোয় নাকি?
কথা কি, দরজা বন্ধ করে মেয়েটা তো এখন টিউশনি পড়তে গেছে।
শোনো, তাইলে একটু আনন্দ করা যাক।
বলো। হ্যাঁ, একটা গান শোনাও না গো। তোমাকে গা, তোমার মুখের
কিছু কিছু কথা মুখে বলা যায় না, বলি বলি করি তবু বলা হয় না।
বলো বলো, যা খুশি বলো।
কি করি বলি মরি লাজে মরি, তুমি যে আমার শুধু আমারই। কিছু কিছু
কিছু কিছু কথা মুখে বলা যায় না, ও হো বলি বলি করে তবু বলা হয় না।
কি করে বলি
মরি লাজ মরি,
তুমি যে আমার,
শুধু আমাকে।
কিছু কিছু
কিছু কিছু কথা মুখে বলা যায় না, ও হো বলি বলি করে তবু বলা হয় না।
আমি জানি আর কেউ জানে না। এই মন তোমায় ছাড়া আর কাউকে দেব না। হ্যাঁ আমি জানি শুধু আর কেউ জানে না।
এই মন তোমায় ছাড়া আর কাউকে দেব না।
নাও তুমি নাও আরো কাছে নাও,
আমাকে নিয়ে তোমাকে দাও।
তুমি কিছু কিছু কথা মুখে বলা যায় না,
বলি বলি করে তবু হয় না।
বলা আ
আ আ আ লা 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 লা।
ফাগুনের হাওয়া ছাড়া ফুল যে হাসে না, ফুলের পরাগ নিতে ভ্রমর আসে না। হ্যাঁ ফাগুনের হাওয়া ছাড়া ফুল যে হাসে না, ফুলের পরাগ নিতে ভ্রমর আসে না। ফুল যদি মনে ফোটাতে চাও, প্রেমের আগুন তবে এ মনে ছড়াও। कुछ कुछ बात मुझसे कहा जाए ना, कहो कहो करके मैंने कहा पाए ना। কি করে বলি মরি লাজে মরি, তুমি যে আমার
শুধু আমারই। কিছু কিছু কথা
মুখে বলা যায় না, বলি বলি করে বলা হয় না।
তবু
কিছু কিছু কথা মুখে বলা যায় না, বলি বলি করে তবু বলা হয় না।
বলা হয় না। ভাই
দারুণ দারুণ।
কখন এলি,
ঠাকুরপো তুমি
হ্যাঁ
কখন এলি?
কখন এলে?
আমি তো আসিনি
না না তুমি আসোনি, তোমার ভূতে কথা বলছে।
এই দেখ দাদাকে লজ্জা দিস না রে ভাই।
দাদা।
আরে তুই তুই এত নির্লজ্জ রে, তোর দাদা বৌদি বাড়িতে আছে, কি ভাবে আছে, কেমন আছে, কি বলছে, তুই ঢুকে পড়লি?
কেন? এটাই তো ভালো লাগলো, কতদিন পরে তোমাদের মুখে একটু মধুর গান শুনলাম, আমার দারুণ লাগলো।
হ্যাঁ, ওরে তোর বউ, তোর বউ।
কিন্তু তার আগে আমি একটা জিনিস শুনেছি, তার আগে একটা ঝগড়া হচ্ছিল কি নিয়ে?
হ্যাঁ বল। ঝগড়া চলছে? হ্যাঁ ঝগড়া হচ্ছে, হচ্ছে ঝগড়া হবে হবে হবে,
ঝগড়া হচ্ছে কিসের
ঝগড়া হবে না, তোমার দাদাকে বলছি
বলো?
আরো হবে। মেরে ফাটাবো,
জামাই নিয়ে এসো, জামাই নিয়ে এসো, কিন্তু জামাই নিয়ে আসছে না।
জামাই জামাই,
মেরে ফাটাবো তোর বৌদিকে। আয়
তুমি বলো তো কত শখের আমার একটাই জামাই, পাঁচটা নয় দশটা নয়,
হ্যাঁ বটে বটে, জামাই
এইদিকে আয়, এইদিকে আয়। এই তুই কি আমার ভাই তো না, আমার ভাই তো হ্যাঁ?
একশো বার একশো বার দাদা।
একটা কথা জানিস তো, আরে বাবা জামা আনতে গেলে এই বাজারে যা খরচ, আরে কম কম হলেও কম হলেও পাঁচ হাজার, তাহলে হ্যাঁ পাঁচ হাজার টাকা যদি থাকে, তোর
হ্যাঁ হ্যাঁ, লবণের বাজার।
পাঁচ হাজার কি দশ হাজার খরচা করলে আনতে হবে।
তোর আড়াই হাজার আমার আড়াই হাজার ব্যাংকে থাকবে, তাই তো? বৌদিকে বলে দে, তোর বৌদিকে বলে দে জামাই না চলবে না।
এক্ষুনি আমি বুঝিয়ে দিচ্ছি, এক্ষুনি।
বল বল, যা
আর তুমি হুটপাট করো না, আমি এক্ষুনি বুঝিয়ে দিচ্ছি।
যা যা,
বৌদি শোনো বৌদি, আমাদের দশটা নয় পাঁচটা নয় একটাই জামাই।
কি হলো?
আর এই লবণ্য যদি জামাই না আসে মানুষজন আমাদেরকে খারাপ বলবে, ঠিক আছে? জামাই কিন্তু আনতে হবে। তুমি দাদার সঙ্গে লড়াই লাগিয়ে দাও, আমি দেখছি।
হ্যাঁ ঠিক বলেছো, জামাই আনাই চাই।
হ্যাঁ শোনো দাদা,
এদিকে যাও, তুমি এদিকে যাও, আমার ভাইকে আমি বুঝাচ্ছি। বলেছিস জামাই না চলবে না, বলছিস তো?
বলেছি বলেছি, কিন্তু বৌদি তোমাকে গালাগালি দিচ্ছে, ওলা উঠো।
কাকে?
হ্যাঁ তোমাকে এক্ষুনি দিল আমার সামনে।
কখন রে? তোর তোর সামনে, তোর সামনে আমাকে এত বড় সাহস, এত এত বড় আস্পর্ধা ওর, আমার খাবে আর আমার বাড়িতে
আমি কিছু বললাম না, আমার সামনে। হ্যাঁ বৌদি তোমাকে গালাগালি দিচ্ছে, দাদা গালাগালি দিচ্ছে, লেগে যাও।
তোরে গোষ্ঠী মারি রে,
কি আমাকে গালাগালি দিচ্ছে মানে?
বাপের বিটি হবে আয়, আমার বাড়িতে খেয়ে খাবি দাবি পড়বি, আমাকে খিস্তি মারবি তুই?
তোমার এত বড় সাহস? আরে তুমি আমাকে গালাগালি দাও, তোমার এত বড় সাহস? আমি তোমাকে রান্না করে খাওয়াচ্ছি,
বৌদি বৌদি দাদা মরে যাবে, বৌদি দাদা মরে যাবে।
এত বড় সাহস আমাকে মারবে? আমি ওকে যত্ন করে খাওয়াচ্ছি রান্না করে।
বলো দাদা, আরে ওটো রে ভাই,
ওঠা ওঠা, আরে তুই যে বললি খিস্তি পাচ্ছে, তুই বললি দাদা তুমি লেগে যাও, তোমার পাশে আছি আমি।
আচ্ছা,
তোর বৌদি আমাকে তলায় ফেলে, আচ্ছা তুই তো কিছু বলছিস না।
তুমি যে পারবে না তো বৌদির কাছে গেলে কেন?
তুই তো বললি বলতে গেলাম।
তাই হয়। দেখো দাদা, তোমার কথা না শুনলে পকেট মানি বন্ধ হয়ে যাচ্ছে, বৌদির কথা না শুনলে ভালো ভালো খাবারটা বন্ধ হয়ে যাচ্ছে।
মাজায় মা মাজায় লেগে গেছে। হ্যাঁ,
তাহলে আমার একটা কথাই,
তোর কোনো কথা শুনবো না, জামাই আনা চলবে না।
কে জামাই আনতে হবে।
আমি তুই বলছিস, তুই বলছিস, তুই বলছিস, কিভাবে বলছিস, কেন বলছিস?
আমি বলছি, আমি বলছি, হ্যাঁ দাদা আমি বলছি। তাতে দশ হাজার খরচা হোক, একটাই জামাই।
হ্যাঁ
যদি তুমি জামাই এই লবণতে না আনো তাহলে লোকে খারাপ বলবে দাদা, আর মেয়েটাও খারাপ বলবে।
শোনো, পাঁচ হাজার দশ হাজার নয়, যদি কুড়ি হাজার খরচা হয় না তাও জামাই আনতে হবে,
বেশ
জামাই আনতে হবে।
জামাই আনতেই হবে।
হবে। তোরা যখন দুজনে এক হয়ে গেছি আমার কিছু করার নেই, কিন্তু ওই টাকা পয়সা আমি দিতে পারবো না। যে মিষ্টি নিয়ে যাবি না, মিষ্টি ভাড়া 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 কোথায় পাবি, কোথায় পাবি না?
কেন দাদা? টাকা নেই, টাকা নেই। বৌদি সিন্ধুকে টাকা আছে।
কাসিন্দুকে চাবি যাবি চাবি আমার কাছে চাবি।
বৌদি চাবি তোমার কাছে? হ্যাঁ
কত বছর বিয়ে হওয়া হলো?
হ্যাঁ বেশ হয়ে গেল।
হ্যাঁ জানিস ভাই, জানিস রে, অনেক দুঃখ।
হ্যাঁ কি এত দুঃখ কিসের? আনন্দ।
ও
কি হলো দাদা, এত হাসির কি?
সিন্ধুকার খোলে না চাবিতে,
আরে হাসছে না কাঁদছে কিছু তো বোঝা যাচ্ছে না।
আরে কেন
এই চাবিতে সিন্ধুকার খোলে না, খুলতে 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 ক্ষয়ে গেছে, ক্ষয়ে গেছে, আর খোলে না।
কেন হলো না দাদা? বাবা দুটো চাবি দিয়েছিল, একটা তোমাকে ব্যবহার করার জন্য, একটা আমাকে ব্যবহার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, একটা হারিয়ে গেছে, কোথায় আছে?
না, আমার ডয়ারে আছে, আমার নিউ হয়ে আছে চাবি, নতুন চাবি দাদা।
নতুন চাবি মানে?
তোমার চাবি যদি ক্ষয়ে যায়, আমার ওই ডয়ার থেকে চাবিটা বার করব, নতুন চাবি বৌদির সিন্ধুকে ভরবো, দিয়ে তালাটা খুলবো, টাকাটা নিয়ে চলে যাবো।
হ্যাঁ, ভাই না শত্রু রে তুই?
কেন?
তুই পেটের শত্রু রে।
ও দাদা, সম্পত্তি দুই ভাইয়ের সমান সমান। তুমি যেরকম টাকা বার করো, এবার আমি টাকা বার করবো।
তাই যদি হয়ে থাকে, তোরা যদি দুজনে এক হয়ে থাকিস তাহলে তোরা যা, মিষ্টি মিষ্টি নিয়ে যা, জামাই আনতে যা, আমার কিছু বলার নেই, আমার কিছু করার নেই, যুক্তি যুক্তি তোরাই দুজনে কর।
বেশ বৌদি, তুমি আমাকে দুটো খেতে দেবে, চলো আমি জামাই আনতে যাবো।
হ্যাঁ চলো তোমাকে খেতে দিই।
আর জ্বলে গেল হরমা, সব জ্বলে গেল গো ওই মুখ পোড়া মেনসের পাল্লায় পড়ে।
ওরে বাপরে বাপরে, বাড়ির সংসার আর কাজ করতে পারছি না, এত বয়স হয়ে গেছে আর বাড়ির সংসার কাজ করতে পারি? মুখ পড়া দিন রাত এখানে সেখানে ঘুরে বেড়াবে, কাজের কোনো নাম নেই।
এই কার সঙ্গে এভাবে বকছো গিন্নি?
আমার মাথা খারাপ হয়ে গেছে তোমার জন্য।
কার? তা মাথা খারাপ হলে ডাক্তারখানা নিয়ে যেতে হবে তো।
ডাক্তারখানা নিয়ে যাবে?
হ্যাঁ, মাথা ঠিক করার জন্য।
ওই ডাক্তারখানা আমার মাথা ভালো হবে না, বুঝেছো?
তাহলে মাথা কি করে ভালো?
তোমাকে আমি বললাম সংসারে কাজ করতে পারছি না, একটা চাকর নিয়ে এসো, বাড়িতে কাজ করবে, তুমি সে কাজ শুনলে?
আরে ছেলের বিয়ে দিয়েছিস, তা
আহা, ছেলের বিয়ে দিয়েছি তো তুমি কি করছো?
আমি আর কি করব, আমার কিছু করার নাই।
কি বলছো তুমি? তোমার যদি কিছু করার না থাকে তাহলে তুমি ঘর থেকে বেরোও, তুমি ঘর থেকে বেরিয়ে যাও। তোমার ভাত আমিও খাবো না, তোমার ভাত আমি আর খাবো না।
তাহলে আমি ঘর তা ভাত যদি না খাবি তো তরকারি খাবি?
তরকারি খাবো? তুমি কি তরকারি আমাকে এনে দিচ্ছ বাড়িতে?
হ্যাঁ
তার জন্য আমাকে তরকারি।
গিন্নি, এইভাবে ঝগড়া ঝামেলা করলে সংসার অশান্তি হবে। তাই বলছি যে ছেলেটা কোথায় গেল? আরে তোমাদের মধ্যে তো শিক্ষা টিক্ষা নেই।
আহা, তোমার শিক্ষা খুব, তোমার বংশ ভালো, তোমার চোদ্দ গোষ্ঠী ভালো।
হ্যাঁ তো সবই, আরে তুমি তো সবই জানো, আমরা সব ভালো, আমরা ভালো বংশের লোক।
হ্যাঁ, চোরের বংশ, সব ডাকাতের বংশ, চোরের বংশ।
তা হ্যাঁ, তাও সারা নাম আছে, মানুষ দেখলে ভয় করে আমাদেরকে, জানিস
হ্যাঁ ভয় করে তো। কেন ভয় করে বলো তো?
কেন তো বলতো দেখি।
কেন ভয় করে বলবো? ওই তো লোকের বাড়িতে চুরি করো, ওই কারণে তোমাকে ভয় পাই।
হ্যাঁ, এগুলো মরদের কাজ, বুঝলি তো। এ গিন্নি ওসব বাদ দাও।
ওটা মরদের কাজ হয় নাই, বুঝেছো? ওটা মরদের কাজ নয়।
আহ তা গিন্নি এক কাজ কর, অনেকদিন হয়নি একটু হাওয়া হাওয়া, এই শীতের রাতে একটু গরম ধরা আমাকে।
কি করব? কি হবে গো? আমার তাই কেন্দেছে।
হ্যাঁ, এই তুই কি কোনোদিন ভালো হবি না? তোর মুখে কোনোদিন ভালো কথা হবে না।
কি করে ভালো হবো? কি করে ভালো কথা হবে?
তা প্রেমের ভালো,
তুমি কি আমাকে ভালো রেখেছো তার জন্য ভালো কথা বলবো? মুখ পোড়া দিন রাত মদ খেয়ে চিত হয়ে পড়ে থাকবে। ছাড়ো।
আরে এই জন্য বল তোর গায়ে এত শক্তি কেন? খাচ্ছিস আর পাছায় শুধু পোল্ট্রি মুরগির মতো মাংস লাগাচ্ছিস, বুঝলি?
তোমার মতো দিন রাত মদ খেয়ে চিত হয়ে পড়ে থাকবে।
আর চুষা আইসক্রিমের কাঠি করে দিলি আমাকে রে, আর আমার কিছু নাই গিন্নি।
আহা, হ্যাঁ কি থাকবে?
হ্যাঁ,
এত মদ খেলে আর কিছু থাকবে শরীরে? কিছু থাকবে না।
ওরে মদ খাই মরদে, বুঝলি তো।
হ্যাঁ মরদে মদই খাই, আর কিছু খাবার নেই।
হ্যাঁ, আরে জেডির বাংলা কি জানিস? জেডির বাংলা যেতে জীবন আর ডিতে দান, জীবন দান।
কি
তোরা জানিস না সব।
বাবা, কি আমার জীবন দান, মদ খেয়ে জীবন দান।
গিন্নি নে নে, এটা গান শোনা, গান শোনা, এটা গান শোনা না।
আবার কি হলো? কে গান শোনাবে? এই বুড়ি বয়সে আমি কিছু শোনাতে পারবো না।
আরে ছেলে বাড়িতে নেই, চলে এলে আর হবে না, কতদিন হয়ে গেল।
ছেলে বাড়িতে থাকে, তুমি থাকো না, তোমার ছেলেও থাকে না।
হ্যাঁ, আরে ছেলে হার, আমি ছেলে আমার নয় নাকি?
খবরদার বলছি, তুমি সন্দেহ করছো আমাকে?
হ্যাঁ না না, ছেলে যদি আমার হতো তাহলে আমার কথা শুনতো।
হ্যাঁ।